খালেকগঞ্জ শহীদ জিয়া স্মৃতি নাইট শর্ট পিচ টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলায় উপস্থিত প্রধান অতিথি এই চন্দ্রগঞ্জ ইউনিয়নের প্রথম চেয়ারম্যান মরহুম সেরাজুল হক শিশু মিয়া সাহেবের ছোট ছেলে, সুইডেন প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমাদের বন্ধু এবং মরহুম শিশু মিয়া সেরাজুল হক শিশু মিয়া ও নসিমা খাতুন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব ডাক্তার জহিরুল আলম সাহেব, আমাদের চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির শিপন উপস্থিত আছেন, সাবেক প্রধান রাজনৈতিক উপদেষ্টা, সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করেছিলেন আমাদের মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর একান্ত ব্যক্তিগত সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব হারুনুর রশিদ উপস্থিত আছেন। মরহুম তোফায়েল ভাইয়ের বড় ছেলে তোফাজ্জল হোসেন সবুজ হুজুর এর পাশে উপস্থিত আছেন বিএনপির অন্যতম নেতা জনাব দুলাল, আমার বাম পাশে চন্দ্রগঞ্জ একদিন ব্যাংকের সহকারী ম্যানেজার ক্রীড়াপ্রেমী আমাদের ভাই জনাব ইসলাম লিটন উপস্থিত আছেন, ছাত্র দলের ইউনিয়নের সভাপতি দল শ্রমিক দলের রাজন সহ আমাদের চন্দ্রগঞ্জ থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মাহবুব মামুন সহ আমাদের ডাক্তার আয়োজক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, দুই দলের সম্মানিত খেলোয়াড়বৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আরো অনেকের নাম বলার দরকার ছিল, আসলে সময় কম। আবু হানিফ স্বপন স্বেচ্ছাসেবক দলের, সেলিম তরুণ সাংবাদিক, সবাইকে ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, দুই দিন আগে অর্থাৎ আমাদের নোয়াখালীর বাসায় পরশু, বাকি কালকের দিন গেছে আজকে, এই তিন দিনে এরকম একটি টুর্নামেন্টের আয়োজন করে যাক জমকভাবে যারা করতে পেরেছেন এবং কষ্ট করেছেন, শ্রম ঘাম দিয়েছেন, তাদেরকে আজকের অতিথিদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। যে বক্তব্যটা দিয়েছেন আপনারা সবাই দেখেছেন যে আমরা একে অপরের দোষ না টেনে, একে অপরকে দোষী না করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবাই কাজ করে যাব। জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজকে আপনাদের দোয়া আছে আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আছে, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য দোয়া আছে, আগামীর বাংলাদেশ গড়ার সবার প্রতি আহ্বান রেখে আমরা শেষ পর্যন্ত সুন্দর খেলা উপভোগ করব। এবং সরকারি কলেজ থেকে তিনি লেখাপড়া করেছেন, পাঁচপড়ার কৃতি সন্তান।
শিব্বির আহমেদ শিবলু তবে বক্তারা দয়া করে শুধু শুভেচ্ছা অভিনন্দন দিয়ে বক্তব্যটা শেষ করবেন। এখানে আর বেশি বক্তব্য না দিলে আমরা খুশি হবো, খেলোয়াড়রা খুশি হবো। ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন ছাত্র দলের সাবেক সফল সভাপতি মোহাম্মদ আবুল কাশেম ভাই, মোহাম্মদ আবুল কাশেম ভাই।
আজকের এই পাঁচপাড়া শহীদ জিয়া স্মৃতি শর্ট পিচ টুর্নামেন্টের ফাইনাল খেলার সকল আয়োজক, খেলোয়াড়বৃন্দ এবং সভার সভাপতি সহ সকল লোকজনদেরকে এই মনোরম পরিবেশ সৃষ্টি করার জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। সালাম আলাইকুম।
চন্দন বাজারের বিশিষ্ট ব্যবসায়ী
আজকের এই খেলার প্রধান অতিথি
Sultan dental gladiators dynamic club, Paschim Latifpur dynamic club.
ও আজকের আজকের খেলায়
সুধী উপস্থিতি, গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের গণতন্ত্রকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা খেলা করেছে। ফাইনাল খেলায় সে দেশ থেকে পালিয়ে গেছে। ওই খেলার ফলাফল এই দেশের জনগণ, ছাত্র জনতার হাতে এসেছে। এখনো এই দেশকে নিয়ে তারা গভীর ষড়যন্ত্র করছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তি, সকল ফ্যাসিজমের বিরুদ্ধে চূড়ান্ত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের বিজয় না হওয়া পর্যন্ত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে লক্ষ্মীপুর সদর তিন আসনের বারবার নির্বাচিত সংসদ জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন বাচ্চু ভাইয়ের নেতৃত্বে পর্যন্ত মাঠে থাকবো।
সহসভাপতি অত্র ইউনিয়ন বিএনপি নেতা রফিকুল ইসলাম লিটন খলিফা রফিকুল ইসলাম।
শহীদ জিয়া স্মৃতি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট আজকের ফাইনাল ম্যাচের শ্রদ্ধাভাজন সভাপতি চন্দ্রগঞ্জ থানা বিএনপি এবং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং চন্দ্রগঞ্জ থানা এবং ছাত্র থানা এবং ইউনিয়নের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকল দলের নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ সতেরো আঠারো বছর পরে আমরা এই খালেকগঞ্জ বাজারে সুন্দর পরিবেশে একটি খেলা আমাদের ছাত্রদল সিদ্ধুর নেতৃত্বে একটি সুন্দর পরিবেশে সুন্দর পরিবেশে একটি খেলা উপহার দিয়েছে।
সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা রইল। আজকে শহীদ জিয়া স্মৃতি night short pitch cricket tournament. শহীদ জিয়া হলো বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি ওনার রুহের আত্মা কামনা করি, সুশৃঙ্খলভাবে শেষ হয় সে কামনা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, শহীদ জিয়া স্মৃতি নাইট শর্ট পিচ টুর্নামেন্টের আজকের এই আয়োজন একটি সুন্দর সুশৃঙ্খল এমনকি আনন্দ উল্লাসের মধ্য দিয়ে হতে যাচ্ছে। এমনকি আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব আনোয়ার হোসেন বাচ্চু ভাই ও প্রধান অতিথি আমাদের জনাব ডাক্তার জহির সাহেব, সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মনির হোসেন ভাই সহ আজকের সঞ্চালনায় আমাদের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সহ সমাজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুধু একটি কথা বলতে চাই, আমাদের যে আয়োজন আমরা এসেছি, আপনাদের আপনারা খেলাধুলা করবেন, আমরা উপভোগ করব। আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শহীদ জিয়া স্মৃতি নাইট শর্ট পিচ টুর্নামেন্টের আজকের এই ফাইনাল ম্যাচের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক বারবার চেয়ারম্যান এবং চন্দ্রগঞ্জ থানা বিএনপির সুদীর্ঘ সদস্য সচিব, আপনারা আমাদেরকে এবং দর্শক বিন্দুদেরকে একটা ভালো খেলা উপহার দিবেন। এই আয়োজক কমিটি সহ দর্শক বিন্দুদেরকে, খেলোয়াড় বিন্দুদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আজকের খেলা সুন্দর হোক এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
আজকে অনুষ্ঠানের।